নাটকের উৎস। বাংলা নাট্যসাহিত্যের স্বর্ণ অক্ষরে লিখিত বইয়ের পাতায় যেসব নাট্যকারদের পরিচয় পাওয়া যায়, তাদের মধ্যে অন্যতম ছিলেন শচীন্দ্রনাথ সেনগুপ্ত। দশম শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্ভুক্ত সিরাজউদ্দৌলা নাট্যাংশটি শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজউদ্দৌলা নাটকের দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্য থেকে গৃহীত হয়েছে। পলাশির প্রান্তর সাক্ষী হয়েছিল এক গভীর চক্রান্তের, যেখানে ব্যক্তিগত স্বার্থের লালসা গ্রাস করেছিল দেশপ্রেমের সকল বোধকে। মীরজাফর, রাজা রাজবল্লভ, রায়দুর্লভ, ঘসেটি বেগম, জগৎ শেঠ, ওয়াটস এবং লর্ড ক্লাইভের মতো চরিত্ররা নিজেদের অভিলাষ পূরণের জন্য একজোট হয়েছিলেন। প্রত্যেকেই তাদের ব্যক্তিগত লাভের আশায় শুরু থেকেই নবাব বিরোধী কার্যকলাপের জাল বুনতে শুরু করেন, যা শেষ পর্যন্ত বাংলার ভাগ্যকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেয়। নবাব সিরাজউদ্দৌলার রাজনৈতিক দূরদর্শিতার অভাব এই সুযোগ সন্ধানীদের জন্য এক মোক্ষম অস্ত্র হয়ে দেখা দেয়। এই দুর্বলতার সুযোগে মীর জাফর অত্যন্ত গোপনে ইংরেজদের সাথে সকল ষড়যন্ত্রের নীলনকশা তৈরি করেন। তবে এই বিশ্বাসঘাতকতার ঊর্ধ্বে ছিলেন কেবল দুই অকুতোভয় সেনাপতি মোহনলাল ও মীর মদন। নবাবের প্রতি তাঁদের আনুগত্য ছিল প্রশ্নাতীত, যা এই ঘোর সংকটেও এক আলোর রেখা হয়ে বিদ্যমান ছিল। এক চরম রাজনৈতিক ক্রান্তিকালে নবাব সিরাজউদ্দৌলা বিনীতভাবে সকলের কাছে আবেদন জানিয়েছিলেন। তিনি চেয়েছিলেন যেন সকলে তাদের ক্ষুদ্র স্বার্থ ও অভিমান বিসর্জন দিয়ে দেশকে ইংরেজদের করাল গ্রাস থেকে রক্ষা করেন। এই প্রসঙ্গে তার সেই অবিস্মরণীয় উক্তিটি আজও আমাদের স্মরণে আসে। বাংলা শুধু হিন্দুর নয়, মুসলমানেরও নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। অপরাধ আমি যা করেছি, মিলিত হিন্দু মুসলমানের কাছেই করেছি। আঘাত যা পেয়েছি, মিলিত হিন্দু মুসলমানের কাছেই পেয়েছি। পক্ষপাতিত্বের অপরাধে কেউ আমরা অপরাধী নই। নবাব স্পষ্টতই অনুভব করতে পারছিলেন যে পলাশির রণাঙ্গনে বাংলার ভাগ্যাকাশে বুঝি শেষ সূর্য অস্তমিত হতে চলেছে। তাই তিনি তার প্রিয়তমা লুৎফাকে জানিয়েছিলেন, এই যুদ্ধই হয়তো তাঁদের শেষ যুদ্ধ। তার কাছে পলাশি ছিল এক রাক্ষসী পলাশি, যা কেবল মাটিই নয়, বাংলার ভবিষ্যৎকেও গিলতে প্রস্তুত ছিল।
এখান থেকে যেসব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে সেটি পাওয়ার জন্য ডেসক্রিপশনে দেওয়া শর্ট ভিডিও লিঙ্ক থেকে দেখে নিতে পারো, অথবা আমাদের TuVoition WhatsApp চ্যানেল থেকে প্রশ্ন ও উত্তর সংগ্রহ করে নিতে পারো। তার জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে ফলো করে রাখতে হবে। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক।